আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের সরল ও চক্রবৃদ্ধির মুনাফার তুলনা করব। শিক্ষার্থীরা, ছক চার দশমিক তিন এটি ফিল আপ করার মাধ্যমে আমরা সরল ও চক্রবৃদ্ধির মুনাফার তুলনা করব। তোমরা যারা পূর্বের ভিডিওগুলো দেখো নাই অবশ্যই দেখে নিবা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। কারণ আজ যে ভিডিওটা দেখতেছো এটির সাথে পূর্বের ভিডিওগুলোর সামঞ্জস্যপূর্ণ রয়েছে। দেখো, বলা আছে পূর্বে সরল মুনাফার হারে আমরা শান্তার এক বছরের সঞ্চয়ের মোট মুনাফার হিসেব করেছিলাম। এবার চক্রবৃদ্ধি হারে আমরা শান্তার মোট মুনাফার হিসাব করব এবং দেখব কোন পদ্ধতিতে শান্তা অধিক মুনাফা পেতে পারে। মনে করো শান্তা যে ব্যাংকে সঞ্চয় করে সেখানে বাৎসরিক সাত পার্সেন্ট হারে প্রতি মাসে চক্রবৃদ্ধি মুনাফা প্রদান করা হয়। তাহলে শান্তা বছর শেষে মোট কত মুনাফা পাবে? তো শিক্ষার্থীরা, পূর্বের অঙ্কে দেখেছিলাম এখানে আর এর মান, আমাদের আর এর মানটা বের করার জন্য আমাদের কিছু কাজ করে নিতে হয়। এই কাজটা এরকম ছিল, দেখো এখানে বলা ছিল আট পার্সেন্ট মুনাফা হারে পঞ্চাশ হাজার টাকার ছয় মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফা, পাঁচ বছরের মোট চক্রবৃদ্ধির মুনাফা কত? তো শিক্ষার্থীরা এখানে দেখো, এখানে বলা আছে ছয় মাস অন্তর অন্তর চক্রবৃদ্ধির মুনাফা। তাহলে এক বছর মানে হচ্ছে বারো মাস, আর দেখো বারো মাসে দুইবার সে চক্রবৃদ্ধির মুনাফা পায়, যেহেতু এখানে ছয় মাস অন্তর অন্তর বলা আছে। আর এখন আমরা যে কম্পেয়ারটা করব সেখানে কিন্তু বলা আছে হচ্ছে প্রতি মাসে চক্রবৃদ্ধির মুনাফা প্রদান করে। তো এখানে এন এর মান নিয়ে আমাদের কোনো ঝামেলা নেই, কারণ এন এর মান হচ্ছে বারো থেকে কমতে কমতে একে চলে আসবে, যেহেতু এই শান্তা হচ্ছে বারো মাস সঞ্চয় করেছে, ঠিক আছে। তো আমাদের কাজ হচ্ছে এই আর এর মানটা নিয়ে। তো আর এর মানটা আমরা কিভাবে বের করব? দেখো আর এর মানটা বের করতে গেলে আমাদের কি করতে হবে, কত বছর অন্তর অন্তর চক্রবৃদ্ধির মুনাফার কথা বলা হয়েছে সেটা উপরে লিখতে হয়। দেখো ছয় মাস অন্তর অন্তর বলা হয়েছে, তো ছয় ওপরে লিখতে হবে, আর এক বছর সমান হচ্ছে বারো মাস, এই বারো হচ্ছে নিচে লিখতে হবে। লেখার পর যত পার্সেন্ট দেওয়া থাকবে অঙ্কের মধ্যে সেই পার্সেন্টটা গুণ করতে হবে, ঠিক আছে। শিক্ষার্থীরা এখানে দেখো ছয় বাই বারো আছে, তারপর আট পার্সেন্ট আছে, তো ছয় বাই বারো গুণ আট পার্সেন্ট মানে হচ্ছে আট বাই একশো। তো এটা আমাদের ক্যালকুলেশন করে আমাদের এই যে শূন্য দশমিক শূন্য চার আসছে। তো আমিও দেখিয়ে দিই, পূর্বের ভিডিওতে যেহেতু দেখানো হয়েছে, উপরে উপরে গুণ করবো, ছয় আটটা আটচল্লিশ, তো আটচল্লিশ তারপর ভাগ করবো হচ্ছে বারোর সাথে একশো গুণ করে বারোশো হবে, বারোশো আচ্ছা পাবো হচ্ছে কত, শূন্য দশমিক শূন্য চার, যেটি এখানে দেখানো হয়েছে। তাহলে আমরা এই শান্তার যে অঙ্কটা এখন করব সেটাও একইভাবে আমরা আর এর মানটা বের করব। তো দেখো শিক্ষার্থীরা, এখানে বাৎসরিক সাত পার্সেন্টের কথা বলা আছে, তাহলে এই আর এর মানটা হবে, এই তো দেখো এক মাস পর পর চক্রবৃদ্ধির মুনাফার কথা বলা হয়েছে, প্রথমে এক লিখবো, তারপর ভাগ দেব, যেহেতু বারো মাস সমান হচ্ছে এক বছর, তো বারো দিয়ে ভাগ করবে, তারপর গুণ সাত পার্সেন্ট এখানে লিখতে হবে। তো সাত পার্সেন্ট মানে সাত বাই একশো, সেটি লেখা হয়েছে। উপরে উপরে গুণ করো, সাত একে সাত, সাত, তারপর হচ্ছে বারোর সাথে একশো গুণ করো, কত হয় বারোশো। তো সাতকে যদি বারোশো দিয়ে ভাগ করো পাবা হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ আট। তো এই হচ্ছে আমাদের আর এর মান। এন এর মান নিয়ে কোনো ঝামেলা নেই, কারণ এন এর মান এখানে কি বলা হয়েছে, যেহেতু প্রতি মাসে চক্রবৃদ্ধির মুনাফা প্রদান করা হবে, তাই শান্তার প্রথম কিস্তি দুইশো টাকা এক বছরে বারো বার চক্রবৃদ্ধির মুনাফা পাবে, দ্বিতীয় কিস্তির দুইশো টাকা এগারো বার চক্রবৃদ্ধি হারে মুনাফা পাবে, একইভাবে তৃতীয় কিস্তির দুইশো টাকা দশ বার চক্রবৃদ্ধির মুনাফা হারে পাবে। এভাবে কমতে থাকবে, এক সময় প্রথম মাসে চলে আসবে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা দেখো এখানে মাসের ক্রম দেওয়া আছে, প্রথম মাস মাসে জমা আসল টাকা দুইশো। তো এখানে প্রত্যেক মাসে সে দুইশো দুইশো করে জমা করবে। এখানে দেখো এই কলাম বরাবর আমরা প্রত্যেক মাসে দুইশো দুইশো করে জমা করে নিয়েছি। তারপরে এই যে মুনাফার হার আর সমান সাত পার্সেন্ট ছিল, সাত পার্সেন্ট মানে আমরা বের করেছি শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ আট। যেহেতু এক মাস পর পর চক্রবৃদ্ধির মুনাফার কথা বলা হয়েছে, তাই কি করা হয়েছে এক বাই বারো তার সাথে গুণ করা হয়েছে সাত পার্সেন্ট, মানে হচ্ছে সাত বাই একশো। এটা ক্যালকুলেশন করার ফলে আমরা পেয়েছি শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ আট। তো এই সাত পার্সেন্ট এই যে প্রত্যেক কলামে সরি এই এই কলাম বরাবর পুরোটাতে লিখে নেওয়া হয়েছে, ঠিক আছে, এটার কোনো চেঞ্জ নেই। এখন সময়কাল এখানে এন এর মান বারো থেকে কমতে কমতে একে চলে আসবে, বারো, এগারো, দশ, নয়, আট। যেহেতু শান্তা হচ্ছে বারোটা কিস্তি দিয়েছে, প্রথম যে কিস্তিটা দিয়েছে সেটা বারো মাস চক্রবৃদ্ধির মুনাফা পাবে প্রতি মাস অন্তর অন্তর। তারপর দ্বিতীয় যে কিস্তিটা দিয়েছে সেটা ব্যাংকে থাকবে এগারো মাস, সে হচ্ছে এগারো মাস চক্রবৃদ্ধির মুনাফা পাবে এক মাস পর পর, ঠিক আছে। তো এভাবে আর কি সময়কাল এন মাস এটা বারো থেকে কমতে কমতে এক সময় একে চলে আসবে, ওকে। এখন এই ক্যালকুলেশনটা দেখাই, যেহেতু বলছে চক্রবৃদ্ধি হারে মুনাফা, আর চক্রবৃদ্ধির মুনাফা সমান জানো তোমরা C equal P into one plus R whole power N minus one. তো মুনাফা দেখো কিভাবে বের হয়, এই যে পি এর মান দুইশো এখানে দেখতে পাচ্ছ, তারপর ওয়ান প্লাস আর এর মান এখানে লেখা হয়েছে, তার পাওয়ার হচ্ছে এন এর মান হচ্ছে এখানে বারো মাইনাস এক। তো এটা আমরা ক্যালকুলেশন করে দেখিয়ে দিই, সবগুলো দেখানোর প্রয়োজন নেই, আমি একটা দেখিয়ে দিচ্ছি বা দুটো দেখিয়ে দিচ্ছি, এভাবে দেখিয়ে দিলে তোমরা পারবা। তো এই যে একের সাথে প্রথমে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ আট এরা যোগ করব, তো একের সাথে আমরা যোগ করব হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ আট যোগ করলাম। যোগ করার পর আমরা এই যে তার পাওয়ার বারো করব, ঠিক আছে। তো এসডিতে তারপর পাওয়ার দিলাম বারো, সমান দেব। তারপর এখানে এটার উত্তর আমরা ক্যালকুলেটরে দেখতে পাচ্ছি, তার থেকে আমাদের এক বিয়োগ করতে হবে, তো বিয়োগ এক, এটা পেলাম। এর সাথে দুইশো গুণ করতে হবে, কারণ এই সম্পূর্ণটার মান আমি পেয়ে গেছি ক্যালকুলেটরে, এই সম্পূর্ণটার মানের সাথে দুইশো গুণ করতে হবে। তো গুণ দেব, অর্থাৎ আনসারের সাথে দুইশো গুণ হয়ে যাবে। তো ইকুয়াল প্রেস করবো, দেখো চোদ্দ দশমিক তিন সাত, দেখো চোদ্দ দশমিক তিন সাত এত টাকা সে মুনাফা পাবে, ঠিক আছে। তারপর দুই নম্বরটাও সেমভাবে করা হয়েছে, দুইশো ইন্টু ওয়ান প্লাস আর এর মান, তারপর হচ্ছে এন এর মান কিন্তু বারো থেকে কমে এগারো হয়ে গেল, মাইনাস এক। তো এটা ক্যালকুলেশন করলে পাবা তেরো দশমিক এক চার, অর্থাৎ তেরো টাকা চোদ্দ পয়সা। তারপর তৃতীয় মাসে সময়কাল কিন্তু একশো, অর্থাৎ তৃতীয় মাসে গিয়ে এই এই দুইশো টাকাটা ব্যাংকে দশ মাস অবস্থান করবে। তো এন এর মান এখানে দশ। তো এটি আমি ক্যালকুলেশন করে তোমাদের দেখিয়ে দিই। একইভাবে প্রথমে আমরা যোগ করে নেব এই একের সাথে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ আট, এক যোগ শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ আট। আচ্ছা, ইকুয়াল প্রেস করব, করার পর এস ডিতে দেব। আচ্ছা, এর পাওয়ার কত? দশ। তো এখানে প্রেস করব, ঠিক আছে। প্রেস করার পর এখানে দশ দেব, ইকুয়াল প্রেস করব, যেটা বের হলো তার থেকে আমাদের এক বিয়োগ করতে হবে, তারপর বিয়োগ এক, এইটার ভ্যালু আমরা পেয়ে গেছি, তার সাথে আমাদের গুণ করতে হবে দুইশো, তো গুণ দুইশো, দেখো এগারো দশমিক নয় শূন্য সাত। তো আমরা লিখতেই পারি দুই ঘর নেব, তৃতীয় ঘরটা চারে চারের চাইতে বেশি, দ্বিতীয় ঘরের চাইতে সাথে এক যোগ করতে পারি, তো এগারো টাকা একানব্বই পয়সা হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের তৃতীয় বছরের চক্রবৃদ্ধির হারের মুনাফা। এভাবে চতুর্থ বছরের ক্ষেত্রে বের করা হয়েছে। এখানে জাস্ট পাওয়ার হচ্ছে দশের জায়গায় নয় হয়ে গেছে। তারপর হচ্ছে পঞ্চম মাসে এনের জায়গায় আট বসেছে, তারপর ষষ্ঠ মাসে হচ্ছে এনের জায়গায় সাত বসেছে, বাদ বাকি কিন্তু সব যা আছে সব ঠিক আছে, ঠিক আছে। তাহলে সপ্তম মাসে এখানে ছয় হয়েছে, তারপর অষ্টম মাসে পাঁচ, তারপর হচ্ছে নবম মাসে চার, দশম মাসে হচ্ছে তিন। তারপর এগারোতম মাসে যে কিস্তিটা শান্তা দিয়েছিল ব্যাংকে, সেটা কিন্তু মাত্র দুই মাস ব্যাংকে অবস্থান করবে। তো দুই মাস যেহেতু ব্যাংকে অবস্থান করবে, তাই এখানে এনের জায়গায় দুই দিতে হবে। দিয়ে ক্যালকুলেশন করে দুই টাকা তেত্রিশ পয়সা পেয়েছি। সর্বশেষ বারোতম মাসে আমরা এখানে এক দিয়েছি, কারণ বারোতম মাসে যে কিস্তিটা শান্তা ব্যাংকে দিয়ে দিয়েছিল সেই কিস্তিটা মাত্র এক মাস ব্যাংকে অবস্থান করেছিল। তো এক মাসের জন্য সে চক্রবৃদ্ধির হারে মুনাফা পাবে, ঠিক আছে। এক টাকা কত? ষোলো পয়সা, মাত্র এক টাকা ষোলো পয়সা সে পাবে দুইশো টাকা এক মাস ব্যাংকে রেখে।
তাহলে বলছে মোট প্রাপ্য চক্রবৃদ্ধির মুনাফা, এই সবগুলো যদি আমি যোগ করি, যেগুলো আমি পেলাম প্রত্যেক মাসে চক্রবৃদ্ধির হারে মুনাফা, এই সবগুলো যদি যোগ করি তাহলে আমি পাবো হচ্ছে বিরানব্বই টাকা চুয়াল্লিশ পয়সা এত। এখন পরবর্তী ছকে যাওয়া যাক। বলছে শান্তার এক বছরের চক্রবৃদ্ধির মুনাফা কত পেল, এখানে লেখো বিরানব্বই দশমিক চার চার, বিরানব্বই টাকা চুয়াল্লিশ পয়সা। আবার শান্তা এক বছরের সরল মুনাফা কত ছিল, পূর্বের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, ওই এরকম একটা ছক ছিল, সেখানে আমাদের বের হয়েছিল একানব্বই টাকা। তো অর্থাৎ বারো মাসে শান্তার সরল মুনাফাটা একানব্বই টাকা বের হয়েছিল। তাহলে দেখো চক্রবৃদ্ধির হারে মুনাফা কিন্তু বেশি হচ্ছে সরল মুনাফার চাইতে, ঠিক আছে। সুতরাং কোন ধরনের পদ্ধতিতে শান্তা অধিক মুনাফা পেতে পারে এবং কেন, জোড়ায় আলোচনা করে লেখো। তাহলে এইটির আমরা উত্তর দেখিয়ে নেব কিভাবে লেখা যায় এটির উত্তর। তো শিক্ষার্থীরা দেখো, সরল মুনাফা শুধুমাত্র প্রারম্ভিক মূলধনের ওপর মুনাফা দেয়, কিন্তু চক্রবৃদ্ধির মুনাফার ক্ষেত্রে প্রতি বছর জমাকৃত টাকার উপর যে মুনাফা আসে তার সাথে আসল যোগ হয়ে সেই টাকার উপর মুনাফা দেওয়া হয়, তাই চক্রবৃদ্ধির মুনাফা অধিক মুনাফা পাওয়া যায়। আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আমরা ক্ষুদ্র ব্যবসায় লাভ ক্ষতি এখান থেকে আলোচনা শুরু করব। তো শিক্ষার্থীরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।